অন্তত পক্ষে গলার আওয়াজ থাকলে গলা দিয়ে যুদ্ধ করব, হাত থাকলে হাত দিয়ে যুদ্ধ করব, পা থাকলে পা দিয়ে যুদ্ধ।
ফিলিস্তিনিদের পক্ষে আমরা তখন যে ভালোবাসা দেখিয়েছিলাম, নিজ দেশের জন্য কি সেই ভালোবাসাটা আছে, নাকি এসবের পেছনে আছে অন্য কোনো কারণ? আস্থার মানুষগুলো যদি সঠিক সময় পাশে না থাকে, তাহলে এদের দিয়ে কি হবে? এরকমটাই বলছেন দেশের অনেক প্রভাবশালী মানুষ। আমার কোনো যোগ্যতা নেই তাদের নিয়ে কথা বলার, তারপর আজ না বলে পারলাম না। আজ আমরা কথা বলবো তাদেরকে নিয়ে যাদের এই সংকটময় পরিস্থিতিতে চুপ থাকা একদম বেমানান। মাশরাফি বিন মুর্তজা বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক সফল অধিনায়ক, যার অবদান এই জাতি কখনো ভুলতে পারবে না, যে কিনা কোটি মানুষের চোখের মণি। কিন্তু কেউ কি ভেবেছে কখনো এই মাশরাফি নায়ক থেকে খলনায়ক হয়ে যাবে? হ্যাঁ তাই। সাম্প্রতিক সময় কোটা বিরোধী আন্দোলনে ছাত্রদের পাশে না থাকার কারণে তরুণ প্রজন্মের কাছে তিনি খলনায়ক হয়ে গেলেন। যদিও তিনি একজন সরকারের প্রতিনিধি, তারপরও তরুণ প্রজন্ম তাদের মতো মানুষকে পাশে চায়, কারণ তিনি সকলের ভালোবাসার মাশরাফি। জুনায়েদ আহমেদ পলক প্রতিমন্ত্রীর পাশাপাশি তরুণদের কাছে তার আরও একটা পরিচয় ছিল, ভালো ব্যক্তিত্বের অধিকারী। আমি নিজেও যার একজন ভক্ত ছিলাম, যা তিনি ইতিমধ্যে হারিয়েছেন। 2016 সালে মার্চের World Economic Forum Junaid Ahmed পলককে young global leader 2016 হিসাবে মনোনীত করে। 40 বছরের কম বয়সী তরুণদের নাম প্রকাশ করা হয় ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম থেকে। দক্ষিণ এশিয়া অঞ্চলের মধ্যে তাকে মনোনয়ন দেওয়া হয়। তিনি ইয়াং বাংলা ও সিআরআই এর অন্যতম কাণ্ডারি। সাম্প্রতিক সময় কোটা আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ শুরু হলে 17 জুলাই বুধবার রাত থেকে পুরো বাংলাদেশ মোবাইল ইন্টারনেট এবং 18 জুলাই বৃহস্পতিবার রাত 9টার দিকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যায়। টানা 5 দিন বন্ধ থাকার পর 23 জুলাই সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হয় এবং টানা 10 দিন বন্ধ থাকার পর 28 জুলাই মোবাইল ইন্টারনেট সেবা চালু হয়। 23 জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেট চালুর পর সরকার ফেসবুক ও টিকটককে বন্ধ করে রাখে। তবে ফেসবুক ও টিকটকে জুনায়েদ আহমেদ পলককে সক্রিয় থাকতে দেখা যায়। এছাড়াও তিনি সাম্প্রতিক ঘটনাকে কেন্দ্র করে কিছু বিতর্কিত বক্তব্য করেন। এসবের কারণেই একসময় তরুণদের আইডল এখন ব্যাপক সমালোচনার শিকার। সাকিব আল হাসান, তার সম্পর্কে কে না জানে, তবে তার আরও একটা পরিচয় আছে, অন্যায়ের প্রতিবাদকারী। আমরা সবাই দেখেছি, বিশেষ করে ক্রিকেটে যেখানে দুর্নীতি দেখা যায়, সাকিব সেখানেই সুপার হিরোর মতো প্রতিবাদ করেন, যার কারণে তরুণদের সিংহভাগ অংশ তার পাগল ভক্ত। কিন্তু কোটা বিরোধী আন্দোলনে চুপ থাকার কারণে সেই সাকিব আজ হিরো থেকে জিরো বনে গেলেন।
ফারাজ করিম চৌধুরী, দেশে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, মহামারী হলেই যে কিনা সবার আগে এগিয়ে আসেন, যাকে দেখে তরুণরা সেবামূলক কাজের জন্য অনুপ্রেরণা পায়। আজ পর্যন্ত কোটা বিরোধী আন্দোলনে তাকে কোনো কথা বলতে দেখা যায়নি। তার নেতৃত্বে বেসরকারিভাবে বিধ্বস্ত ফিলিস্তিনিতে একটা বড় অংশ অনুদান পাঠানো হয়, যেখানে তিনি তরুণ প্রজন্মের কাছে একটা আইডল হিসেবে পরিচিতি পান। অথচ দেশের যখন এই পরিস্থিতি, তখন তিনি কোথায়? এরকম আর অনেকেই আছেন যারা এই যৌক্তিক আন্দোলনের দাবিতে ছাত্রদের পাশে থাকতে পারতেন, অথচ দেশের এই সংকটময় মুহূর্তে তারা সবাই আমাবস্যার চাঁদের মতো হারিয়ে গেছেন।